হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক পেজ ইউজ করি, আমাদের কিন্তু ফেসবুক তরফ থেকে বা ফেসবুক অ্যালগরিদম থেকে আমাদেরকে কয়েকটি চ্যালেঞ্জ দেওয়া হয়। এটা হচ্ছে আপনার weekly challenge. অর্থাৎ আপনি যখন এই weekly challenge এর মধ্যে জিতে যাবেন, আপনাকে নেক্সট আরেকটা চ্যালেঞ্জ দেওয়া হবে। যখন আপনার নেক্সট যে একটা চ্যালেঞ্জ রয়েছে সেটা যখন পার হয়ে যাবেন, তার পরবর্তীতে আপনাকে আরও একটা চ্যালেঞ্জ দেওয়া হবে। এভাবে কিন্তু আমাদেরকে প্রমোট করতে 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 আমাদের পেজটাকে একসময় কী করবে, ভালো একটা পেজে পরিণত করবে, এমনকি সেই পেজটা র্যাঙ্ক করবে, রিচ বাড়বে, দর্শকের কাছে পৌঁছবে। এই জন্য কিন্তু আমাদের আসলে প্রকৃতপক্ষে এই weekly challenge দিয়ে রাখছে। তো যাই হোক, এই weekly challenge টা কীভাবে করবো বা এটা কীভাবে মানে আমরা পূরণ করবো, সেই প্রসেসটা কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে দেওয়া হবে। তো আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই অবশ্যই যদি চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। তো ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে, আমরা কি করবো, সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপে ক্লিক করবো। এরপর আমরা কি করবো, প্রোফাইল থ্রি লাইন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমরা কি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আসলে প্রকৃতপক্ষে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপের মধ্যে দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে কন্টিনিউ your weekly challenge. অর্থাৎ এখানে বলছে you have 4 requirement left to complete this week challenge. অর্থাৎ এখানে বলেছে যে আপনি কি করবেন, আপনি এই চারটি রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে, আপনি যদি এটা পূরণ করতে পারেন তাহলে আপনি এখান থেকে কি হবেন, আপনার উইনার হবেন, এরকম একটা কথা বলেছে। যাই হোক, আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমাদের এখানে কি কাজগুলো করতে বলেছে তারা, তাই না? এই যে weekly challenge এর যে একটা লোগো চলে আসছে, gain new skill, build your audience and grow as a creator each week বলেছে। আসলে প্রকৃতপক্ষে যে আমরা অডিয়েন্স গ্রো করার জন্য কিন্তু আমাদেরকে এটা এই চ্যালেঞ্জটা দেওয়া হয়েছে। এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে টাস্ক নামে একটা টুলস রয়েছে, এখানে চারটা অপশন রয়েছে, 1 2 3 4 5টা। ওকে, এখানে চারটা অপশন রয়েছে। এই চারটা অপশন সম্পর্কে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম দেখতে পাচ্ছেন এখানে গেট নিউ ফলোয়ার্স, অর্থাৎ আপনাকে এক সপ্তাহের মধ্যে কমপক্ষে আপনাকে কি করতে হবে, 10টি ফলোয়ার্স আপনাকে আপনার ফেসবুক পেজের মধ্যে প্রোফাইলের মধ্যে নিয়ে আসতে হবে। এটার জন্য একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে আপনাকে। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ক্লিক করি, ভাই ফলোয়ারগুলো কীভাবে আনবেন, তাই না, এই কথা বলেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট ফ্যান টু কানেক্ট, এখানে এই কথা বলেছে আপনি ফ্যানগুলোকে কীভাবে নিয়ে আসবেন। আপনি কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন switch into your main profile to invite friend to like or follow your page, অর্থাৎ আমি কিন্তু এখানে যদি সুইচ করার পরে আমার প্রোফাইলে নিয়ে যাবে, সেখানে আমি কি করব, 10টি ফ্রেন্ডকে আমি কি করতে পারবো, এখান থেকে ইনভাইট করতে পারবো। অর্থাৎ আমাকে সপ্তাহে কমপক্ষে 10টি আমাকে ফলোয়ার্স নিয়ে আসতে হবে। এটার জন্য আমাকে কি করেছে, একটা চ্যালেঞ্জ দিয়েছে, weekly challenge. তো হচ্ছে ওকে, আমি কি করবো, এই সুইচে ক্লিক করবো। সুইচে ক্লিক করার পর আমাকে কি করবে, আবার সে আমার যে মেন প্রোফাইলটা রয়েছে সেখানে নিয়ে গিয়ে আমাকে কি করা হবে, আমাকে মনে করেন যে এগুলো রয়েছে, এগুলো আমি কি করেছি ইনভাইট করার জন্য আমাকে বলা হয়েছে। আমি চাইলে কিন্তু হ্যাঁ দিনে 1000 জনের কাছে পাঠাতে পারবো। তো যাই হোক, আমি কি করবো, এখান থেকে আমি 10 জনকে পাঠিয়ে দেবো। 1 2 3 4 5 6 7 8। তো যাই হোক, আপনারা কি করবেন এভাবে দিয়ে দিবেন। ওকে, আমি এখন কী করলাম, এই যে সেন্ড ইনভাইট 10, ওকে 10 জনের কাছে আমি দিয়ে দিলাম। এভাবে কিন্তু আমরা কী করতে পারবো, আমাদের পেজের মধ্যে কি আনতে পারবো, ফলোয়ার্স আনতে পারবো। এটার জন্য আমাদের এটা বলা হয়েছে। ওকে, আমি আবার কী করলাম, আমি আবার চলে আসলাম আমার পেজের মধ্যে চলে আসলাম। ওকে, আমি আবার কী করবো, আসি আমি ওই জায়গাতে চলে যাবো আবার। এটা হচ্ছে 1 নম্বর। এখন আমরা কী করবো, 2 নম্বরে চলে যাবো। সেটা হচ্ছে ক্রিয়েট 7 নিউ গ্রুপ পোস্ট। এখন আপনাকে কী করতে হবে, নতুন 7টি গ্রুপের মধ্যে আপনাকে কী করতে হবে, পোস্ট করতে হবে। এটা হচ্ছে আপনার challenge. Okay, create 7 new group post. আপনি যদি এখানে ক্লিক করবেন, এটা কমপ্লিট করার জন্য আপনাকে কী করতে হবে, যে বিভিন্ন গ্রুপে জয়েন করতে হবে। এই জয়েনগুলো জয়েন করার পর আপনি কী করবেন, এখানে আপনি কী করবেন, আপনি এখানে আপনার একটা ভিডিও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার এগুলো কি জয়েন করার জন্য বলা হয়েছে আমাদেরকে, ভিডিও দিতে পারবেন আপনি জয়েন করে এখানে আপনাদের মধ্যে বা আর্টিকেল দিতে পারবেন, এইভাবে এখানে বলেছে। অর্থাৎ আপনাকে কি করতে হবে, আপনাকে 7টি গ্রুপের মধ্যে জয়েন করতে হবে, এ কথা এখানে বলা হয়েছে। ওকে, এভাবে আপনি কি করবেন, আপনি এভাবে জয়েন হয়ে যাবেন, এবার আপনি জয়েন হয়ে যাবেন। ওকে, এরপর হচ্ছে publish 5 new public post. আপনাকে কি করতে হবে, সপ্তাহে আপনাকে কমপক্ষে 5টি পোস্ট করতে হবে। ওকে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে আপনি কি করবেন, পোস্ট করবেন। হতে পারে সেটা পিকচার, হতে পারে সেটা ভিডিও, হতে পারে সেটা কোনো একটা আর্টিকেল। এভাবে কি করতে হবে, আপনাকে 5টা পাবলিক পোস্ট করতে হবে, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ এই weekly challenge টাও কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে automatically share your Instagram post to Facebook. আচ্ছা, এটা আমার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা দ্বারা আমার কোনো উপকার হবে না, এই জন্য এটাকে আমি বাদ দিয়ে কিন্তু 4টে হিসাবে আমি দিয়েছি। তো যাই হোক, নিচে দেখতে পাচ্ছেন এখানে এক্সপ্লোর ক্রিয়েটর এডুকেশন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটি অপশন চলে আসছে, গেট স্টার্ট, ডেভেলপ এ স্টোরি যেটি, তারপর হচ্ছে grow your audience, reels 101, এগুলো কিন্তু চলে আসছে। আসলে এগুলো কাজগুলো কি, এটা আমাদেরকে কিন্তু জানা উচিত, তাই না? তো দেখতে পাচ্ছেন এখানে গেট স্টার্টেড বলছে explore essential topic to help you make the most of your page. অর্থাৎ আমি যদি এখানে নিউতে ক্লিক করি, এখানে ক্লিক করে বলে কিন্তু আমাদেরকে এরকম একটা চলে আসবে। আসলে প্রকৃতপক্ষে এটা কিন্তু আমাদের অডিয়েন্সকে একত্রিত করার জন্য, আমাদেরকে মানে আমাদের পেজটাকে প্রমোট করার জন্য এগুলো কাজ করে। Welcome to the new page experience বলেছে এখানে, যে learn more about the benefit of the new page experience, এগুলো বলেছে। এখানে আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু হয়ে গেলো, এখানে ক্লিক করলাম হয়ে গেলো। ওকে, এবার আপনারা কি করবেন, আপনি এগুলো ক্লিয়ার করবেন, ঠিক আছে। 5টার মধ্যে ডেভেলপ স্ট্র্যাটেজি, আপনার এগুলাও আপনি এভাবে কাজ করবেন। যেমন ধরুন গ্রো your audience আছে, আপনার যদি অডিয়েন্স লাগে তাহলে আপনি কি করতে, আপনার দর্শক তো প্রয়োজন আছে, তাই না? ফেসবুক পেজ যেহেতু ইউজ করেন, গ্রো your audience এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই যে দেখছেন have a conversation, আপনি এখানে ক্লিক করবেন। এবার শুধু আপনি একাই না, আপনি কিন্তু এখানে কিন্তু অনেকে কিন্তু কি করেছে এগুলো করে থাকবে। আপনি কি করবেন, মেক অল ডান। ওকে, এটা কিন্তু আপনার এটা একটা চ্যালেঞ্জ, দেখতে কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে আমাকে। তো এভাবে আপনাকে এগুলো কাজগুলো করতে হবে, তাহলে হয়তো বা আপনি আপনার সেই ফেসবুক পেজের মধ্যে ভালো একটা রিচ পেয়ে যাবেন, আপনার weekly challenge গুলো দ্রুত হয়ে যাবে। যত তাড়াতাড়ি আপনার সেই weekly challenge গুলো আপনি পূরণ করতে পারবেন, ততই কিন্তু আপনার পেজটা কিন্তু প্রমোট করা শুরু করবে, আপনার প্রোফাইলটা পেজটা প্রমোট করা শুরু হবে, আপনার অ্যালগরিদমের পক্ষ থেকে আপনার সেই পেজটা ভাইরাল হয়ে যাবে। এই কথাগুলো এখানে বলেছে। তারপরে যেমন ধরুন এখানে ডেভেলপ স্ট্র্যাটেজি, আমরা এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করে সেম প্রসেসে আমরা কিন্তু করতে পারবেন। এখানে ওকে করবেন, এখানে মারবেন, এখানে তিনটাই আছে, এখানে করবেন, এখানে একটা করবেন, ওকে। এই কাজটা করার পর আপনি কি করবেন, এই যে কংগ্রেস সামসুল বলেছে, আমি এখানে ক্লিক করলাম, হয়ে গেল। আপনারা এইভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই পেজটা প্রোফাইলটা 100% গ্রো করবে। কেননা আজকে আমাদেরকে এই অপশনগুলো দিয়েছে একমাত্র আমাদের সেই পেজ বা প্রোফাইলগুলোকে র্যাঙ্ক করার জন্য, রিচ বাড়ানোর জন্য, দর্শকের কাছে পৌঁছানোর জন্য কিন্তু আমাদেরকে এই সিস্টেমটা দিয়েছে, যাতে করে আমরা weekly challenge গুলো পাড়ি দিয়ে আমাদের সেই প্রোফাইলটাকে বা পেজটাকে প্রমোট করে আমাদের ভিডিওগুলো বা রিলসগুলো যেন ভাইরাল হয়। এই জন্য কিন্তু আমাদেরকে এই weekly challenge এর ব্যবস্থা করেছে। আপনি যখন একটা সপ্তাহ পার করবেন, পরবর্তী আপনাকে আরও একটা স্টেপ দেওয়া হবে। এভাবে এভাবে কিন্তু এভাবে করতে করতে আপনার সেই প্রোফাইলটা বড় একটা প্রোফাইলে পরিণত হয়ে যাবে, অর্থাৎ ভাইরাল হয়ে কিন্তু শেষ হয়ে গেলো এই আর কি। তো আপনারা এইগুলো যারা না করবেন তারা কিন্তু আপনাদের যতই ভিডিও আপলোড করেন না কেন, আপনাদের সেই ভিডিওগুলোর মধ্যে কখনোই ভিউজ আসবে না। ভিউজ না আসলে ভিডিও ভাইরাল হবে না, তাহলে আপনার পেজটা কিন্তু সারা জীবন পড়েই থাকবে, আপনার সেই ভিডিও কখনোই আর পেজটা কখনোই ভাইরাল হবে না। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো দেখে এই আমি আপনাদের যে weekly challenge এর যে আলোচনা বা ডিসকাস করলাম, এটা দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে